আসসালামু আলাইকুম। আর সিটিংয়ের ভাই বোনল কেন আছেন এবং আরা যারা অন্য ডিস্ট্রিক্টের আছেন ওনারা কেন আছেন? আশা করি ওনারা বেগুন ভালো আছেন। ওনারা লাই আই আজি আর চমৎকার ভিডিও লই এসেছি। আজি আই ওনারা ভিডিওর মাঝে দেখাইম এই চট্টগ্রামের পোলো গ্রাউন্ডত অনুষ্ঠিত গ্রামীণ দেশীয় পণ্য প্রদর্শনী ও বিক্রয় মেলা। আই মেলাত মধ্যে ঘুরিয়ে কি কি দেখি ইন ওনারা দেখাবার চেষ্টা করছুম। আশা করি ওনারা আন লগে পুরো ভিডিও জুড়ে থাকিবেন। ওনারা ভিডিওর মধ্যে দেখতে লাগগুন এটা আসলে আর আর গ্রামের ঐতিহ্য, স্বাদ ও সংস্কৃতির অসাধারণ সমাহার দেখা যার। এটা দেখা যার গ্রামের কারিগরল বানাই দিলে সুন্দর সুন্দর কিছু হস্তশিল্প। প্রত্যেকটা জিনিস আসলে আর আর ঐতিহ্যের কথা আর আর মনে করাই দের। মেলার মধ্যে ওনারা যদি বাচ্চা লই আইন, বাচ্চা লরে বিনোদন দিবার লাই আসলে এটা কিছু ব্যবস্থা করছি কর্তৃপক্ষ, দেখিয়ে খুব ভালো লাগে জিনিসগুলো। এটা সুস্বাদু বিভিন্ন খাবারের স্টলও দেখা গেই, বিশেষ করে আমার বেশি ভালো লাগে বিভিন্ন ধরনের ঘরের বানাইনে আচারের স্টল ইয়েন খুবই সুন্দর, ওনারা ভিডিও মধ্যে দেখতে লাগবেন। আসলে এই মেলা মানে তো শুধুমাত্র কেনা বেচার জায়গা নয়, ইন আসলে আর আর শিকড়ের সাথে মিলিত বন্ধন। আইন আরা বেগুনে এই দেশের পণ্য ব্যবহার করি, বিশেষ করে গ্রামীণ কারিগরলরে উৎসাহ দিবার লাগি তারা বানাইনে পণ্য ব্যবহার করিবার চেষ্টা করি। তো আজ এই পর্যন্ত। আর ভিডিও ওনারাতে কেন লাগি কমেন্টস করে জানাবেন। আর অন যদি আর চ্যানেলত নতুন হই তখন অবশ্যই সাবস্ক্রাইব করিবেন, লাইক দিবেন, শেয়ার করিবেন। আর ওনারা যদি আর সাপোর্ট করেন তাহলে আর তার নতুন নতুন ভিডিও করিবেন উৎসাহ পাই। ওনারা বেগম ভালো থাকুন আর পাশে থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।